২৪শে জুলাই আন্দোলন কোনো দল বা ব্যক্তির নয়, গণতান্ত্রিক যাত্রায় আগামী নির্বাচন ব্যবহার করা না গেলে শোক গাথা চলতেই থাকবে বললেন তারেক রহমান। সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে শেষ দিনে আপিল শুনানি, তিন দাবিতে নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ করছে ছাত্রদল। পুলিশ নিরপেক্ষভাবে কাজ করলে ত্রয়োদশ সংসদ নির্বাচন ইতিহাস সৃষ্টি করবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও অপরাধ দমন করতে চট্টগ্রামে ৩২৯ দুষ্কৃতকারীর তালিকা জানালো সিএমপি। হত্যা মামলায় তাপস, নানক সহ ২৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, ২৯শে জানুয়ারি ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ। এবং গ্রিনল্যান্ড দখলে বিরোধিতার জেরে ৮ দেশের উপর ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের ক্ষুব্ধ ইউরোপ, অগ্রহণযোগ্য বলছে দেশগুলো। দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথেই আছি সালিহা পারভিন সাথে। নিরাপদ ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই লক্ষ্য পূরণে ব্যর্থ হলে শোক গাথা বন্ধ হবে না, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ২৪-এর আন্দোলন কোনো ব্যক্তি বা দলের নয়, এটা ছিল দেশের মানুষের অধিকার আদায়ের। আর ক্ষমতায় গেলে জুলাই যোদ্ধাদের জন্য আলাদা অধিদপ্তর করা হবে বলেও জানান তারেক রহমান।
কিন্তু এই 1.5 বছর একটা শহীদের হত্যার বিচার দৃশ্যমান করতে পারে।
রবিবার রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ, আহত ও তাদের পরিবারের সঙ্গে মতবিনিময় করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
শহীদ শাহরিয়ার হাসান আলভীর বাবা আবুল হাসান আলভী মোহাম্মদপুর থানার সামনে 20 জুলাই আইন শৃঙ্খলা।
সভায় আমন্ত্রণ জানানো হয় ১৪০০ পরিবারের সদস্যকে। তারেক রহমান শোনেন জুলাই যোদ্ধাদের আত্মত্যাগের কথা। তিনি বলেন, ২৪-এর আন্দোলন কোনো ব্যক্তি বা দলের নয়, এটি ছিল জনগণের অধিকার আদায়ের।
2024 সালের আন্দোলন কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠীর নয়। এই আন্দোলন ছিল সত্যিকার অর্থেই অধিকার হারা গণতান্ত্রিক আমি মানুষের গণ আন্দোলন। এ কারণেই আমি বলি, 1971 সাল ছিল স্বাধীনতা অর্জনের, 2024 সালের আন্দোলন ছিল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার।
বলেন, নিরাপদ ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত, অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা যদি একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই, প্রিয় ভাই বোনেরা, আমরা যদি একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই আগামী দিনে, তাহলে এভাবেই আমাদেরকে শোক সমাবেশ আর শোকগাথা চলতে থাকবে।
জুলাই যোদ্ধাদের সাহসিকতার কারণেই ফ্যাসিবাদ শুধু ক্ষমতা নয়, দেশ ছেড়ে পালিয়েছে। ফ্যাসিবাদী শাসন শোষণের বিরুদ্ধে সব শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছে বলেও উল্লেখ করেন বিএনপি চেয়ারম্যান।
তাদের এই কষ্ট কোনো কিছু দিয়ে মোচন করা সম্ভব নয়, কারণ আমিও জানি স্বজন হারানোর বেদনা কতটুকু। কোনো কিছু দিয়ে এই কষ্ট মোচন করা যায় না।
Afrin Anwar, DBC news, Dhaka.
২৪শে গণ অভ্যুত্থান মুক্তিযুদ্ধেরই একটি অংশ। এই আন্দোলনের সাথে তারেক রহমান নিবিড়ভাবে জড়িত, এমনটি বলেছেন বিএনপির নেতারা। এই আন্দোলনে বিচারের দাবি ন্যায্য হলেও সেটি কেন হচ্ছে না সেই প্রশ্ন তোলেন তারা। এছাড়া যে প্রত্যাশায় মানুষ জীবন দিয়েছে তা পূরণ না হওয়ায় হতাশাও প্রকাশ করেন।
রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে মতবিনিময় সভায় জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা আবেগঘন কণ্ঠে স্মৃতিচারণ করেন হারানো স্বজনদের। আহতরা জানান তাদের দুর্গতির কথা। তারেক রহমানের কাছে স্বজনেরা বিচারের দাবি তোলেন।
আমার ভাইয়ের মতো আমার প্রায় ১৫০০ ভাইকে নির্বিচারে মানবাধিকার লঙ্ঘন করে গুলি করে পাখির মতো হত্যা করা হয়েছিল।
তারেক সাহেব যদি প্রধানমন্ত্রী হয় তাহলে আমরা বিচার যেন পাবো ইনশাল্লাহ।
বড় ভাই আমার সামনে বসা আছে, উনি দীর্ঘদিন পরে দেশে আসছে, ওনার সাথে আমি বসতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
স্বজন হারানোদের সান্ত্বনা দেন বিএনপির নেতারা। তারা বলেন, জুলাই আন্দোলন মুক্তিযুদ্ধেরই অংশ।
তারেক রহমান দেশ নিয়ে যিনি ভাবেন, জনগণ নিয়ে যিনি ভাবেন, তিনিই তো সবসময় এই বিষয়ে উৎকর্ণ থাকবেন। তিনি এই নেতৃত্ব দিয়েছেন কয়েক হাজার মাইল দূরে সেই আটলান্টিকের পার থেকে, লন্ডন থেকে এই নেতৃত্ব দিয়েছেন।
যে তার সন্তানকে গুলি করেছে তাদেরকে তারা চেনেন। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হবে, আপনারা তাদের সুবিচারের ব্যবস্থা করবেন। আসলে যাদের করার কথা ছিল তারা করেন নাই বলে আপনারা অভিযোগ করেছেন। ভরসা করুন, বিশ্বাস করুন, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা করব ইনশাআল্লাহ।
জুলাইয়ের গণঅভ্যুত্থান জাতিকে মুক্তি দিয়েছে উল্লেখ করে বিএনপির নেতারা বলেন, এখন নিঃসংকোচে কথা বলার স্বাধীনতা এসেছে। তবে যেই প্রত্যাশা নিয়ে জুলাই গণঅভ্যুত্থানে মানুষ জীবন দিয়েছে তা পূরণ হয়নি বলেও হতাশার কথা প্রকাশ করেন তারা।
আমরা এই ধরনের অনুষ্ঠান আরো করব।
Mehermoni, DBC news, Dhaka.
সংসদ নির্বাচনে প্রার্থিতা নিয়ে আপিল নিষ্পত্তির শেষ দিন আজ। ক্রমানুযায়ী আজ 611 থেকে 645 পর্যন্ত আপিলের শুনানি হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে পূর্ণাঙ্গ কমিশনের শুনানিতে বেশিরভাগ আবেদনকারী প্রার্থিতা ফিরে পেয়েছেন। শেষ দিন আজ শুনানি হচ্ছে 34টি আবেদনের। একই সাথে নিষ্পত্তি করা হবে 8 দিনে স্থগিত রাখা আবেদনগুলো। এছাড়া দ্বৈত নাগরিকত্বের বিষয়েও শুনানি হওয়ার কথা রয়েছে। এদিকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 20শে জানুয়ারি, আর 21শে জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। ভোটের প্রচারণা চলবে 22শে জানুয়ারি থেকে 10শে ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদের জন্য ভোটের দিন ঠিক করা হয়েছে 12ই ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিন দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করে বিক্ষোভ করছে ছাত্রদল। সকাল থেকে রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে জড়ো হয় দলটির নেতাকর্মীরা। পোস্টাল ব্যালটে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব, বিশেষ একটি রাজনৈতিক দলকে সুবিধা দেওয়া সহ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিতর্কিত প্রজ্ঞাপন জারির প্রতিবাদে বিক্ষোভ করছে সংগঠনটি।
এই নির্বাচন কমিশন একটা পক্ষের হয়ে একটা পক্ষের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে চলেছে।
পোস্টাল ব্যালট নিয়ে একটা পক্ষ কিভাবে মানে এক ধরনের টাল বাহানা করা শুরু করছে, যেখানে কিনা দেখা যায় যে আমাদের মানে কারচুপির একটা সম্ভাবনা থেকে যায়।
জাতীয়তাবাদী দলের যে মার্কা, ধানের শীষ মার্কা, সেটা হচ্ছিল পোস্টাল ব্যালটে যে ক্রমিক অনুযায়ী সেখানে অনেক নিচে দেওয়া আছে, যেখানে আপনার হচ্ছে হলো এই মার্কাটাকে দেখা যায় না।
বিভিন্ন পোস্টাল ব্যালট জামাত ইসলাম নেতাদের বাসায় পাওয়া যাচ্ছে। এটি আমাদেরকে মনে করে দিচ্ছে 2018 সালের নির্বাচনের কথা। সে জাতীয় নির্বাচনের পূর্বে এরকম একটি ঘটনা আমাদেরকে মনে করে দিচ্ছে যে 2018 সালের একটি নিশিরাতের নির্বাচনের কথা।
তিন দাবিতে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করছে ছাত্রদল। সেখানে আছেন সহকর্মী রাকিব হোসেন, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। রাকিব, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তিন দাবিতে বিক্ষোভ করছে ছাত্রদল, তারা কি বলছে জানাবেন, সেই সাথে তাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে সেই বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কিনা?
সকাল থেকে কিন্তু ছাত্র দলের যেসব নেতাকর্মী রয়েছেন তারা এই নির্বাচন কমিশন ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। এখন পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলছে। মূলত তিনটি দাবিতে ব্যালট পেপারে মার্কা নিয়ে নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব আচরণ করছেন এবং একটি রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দিচ্ছেন এমন অভিযোগও তারা তুলেছেন। এবং তারা যেটা বলছেন যে আসলে এই পক্ষপাতিত্বমূলক আচরণ থেকে নির্বাচন কমিশনকে সরে আসতে হবে, সরে না আসা পর্যন্ত এবং তাদের যে দাবি, তিনটি দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু চলমান থাকবে। এখানে অবস্থান কর্মসূচিতে কিন্তু যেসব নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আসলে বক্তব্য রাখছেন এবং তারা নানা অভিযোগ তুলছেন যে একটি গোষ্ঠীকে আসলে নানাভাবে আসলে সহযোগিতা করছে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা। এখানে যেসব নেতাকর্মী রয়েছেন, আমরা একজন দুইজনের সঙ্গে একটু কথা বলবো এবং তাদের কাছে আমরা একটু জানার চেষ্টা করব আসলে যে তাদের অবস্থান কর্মসূচি যে চলমান রয়েছে, আপনাদের অবস্থান কর্মসূচি চলছে, আসলে যে দাবিগুলো আপনারা তুলছেন সেই দাবিগুলো নিয়ে।
আমাদের দাবি হলো, আমরা দেখছি নির্বাচন কমিশনার যে পোস্টাল ব্যালট ছাপাইছে সেখানে বিএনপি এবং ধানের শীষের যে প্রতীক সেটা মাঝখানে দিয়েছে। এটা আসলে বিএনপির সাথে এবং দেশের জনগণের সাথে তারা একটা বদমাশি বা ছিটারি করছে, কারণ এদেশের মানুষের সাথে মিশে আছে যে প্রতীক, সেই প্রতীককে তারা হেন বা মান সম্মানের ভিত্তিতে নিচে রাখছে। এটাই।
Thank you, আপনাকে ধন্যবাদ। আমরা আরেকজনের কাছে একটু যেতে চাই যে আপনার যে দাবি তুলেছেন, অভিযোগটা যদি একটু বলেন।
আমাদের অভিযোগটা হলো নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারিয়েছে। কিভাবে? আমাদের যে নির্বাচন কমিশন যে পোস্টাল ব্যালট প্রকাশ করেছে সেটির মধ্যে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশের একটি গুপ্ত রাজনৈতিক দল ও একটি রাজনৈতিক দলের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে তারা সরকারের বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করে নির্বাচনকে বানচালের চেষ্টা করতেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশে একটি জনগণের সরকার এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করব।
আপনাদের দাবি না মানা পর্যন্ত
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব।
যেমনটা বলছিলেন এখানে ছাত্র দলের নেতাকর্মীরা, তারা বলছেন যে আসলে নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করেছেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে। এই ছিল নির্বাচন কমিশনের সামনে থেকে আমার কাছে সবশেষ।
অসংখ্য ধন্যবাদ রাকিব আপনাকে। পুলিশ পেশাদারিত্বের পরিচয় দিয়ে নিরপেক্ষভাবে কাজ করবে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে ইতিহাস সৃষ্টি করবে, এমনটা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজশাহী পুলিশ একাডেমিতে ৪১তম বিসিএস ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে একথা বলেন তিনি। পুলিশ কোনো রাজনৈতিক দলের বাহিনী নয়, প্রার্থী বা এজেন্টের কাছ থেকে কোনো ধরনের আর্থিক সুযোগ সুবিধা নেওয়ার কোনো সুযোগ নেই, সাফ জানিয়ে দেন উপদেষ্টা। তিনি বলেন, দায়িত্ব পালনের সময় কোনো প্রার্থীর প্রতিনিধির কাছ থেকে খাবারও গ্রহণ করতে পারবেন না পুলিশ সদস্যরা। এবারে জাতীয় সংসদ নির্বাচনে প্রায় ১,৫০,০০০ পুলিশ দায়িত্ব পালন করবেন।
মত প্রকাশের স্বাধীনতা, মানবিক মর্যাদা এবং আইনের শাসন, এসব রক্ষা করার দায়িত্ব মাঠ পর্যায়ে পুলিশের আচরণের সঙ্গে সরাসরি যুক্ত। আপনারা যদি জনগণের আস্থার জায়গায় দাঁড়াতে পারেন, তবে আইন প্রয়োগ সহজ হয়।
পুরান ঢাকার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা সংসদীয় আসন ঢাকা ৭। জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সেখানে নির্বাচনী আমেজ এখন উৎসবের অপেক্ষায়। রাত দিন এখন প্রার্থীদের নীরব পদচারণা সরগরম হবে ২২শে জানুয়ারি থেকে। এই আসনে প্রার্থী বিএনপির হামিদুল ইসলাম, জামায়াতের হাফিজ এনায়েত উল্লাহ ও ইসলামী আন্দোলনের আব্দুর রহমান সহ ১০ জন। আর এসব প্রার্থীদের নিয়ে ভোটাররাও করছেন নানা হিসেব নিকেশ।
ঢাকা ৭ আসন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের লালবাগ, চকবাজার, বংশাল, কামরাঙ্গীরচর ও কোতোয়ালির আংশিক এলাকা নিয়ে গঠিত। ভোটাররা বলছেন, বিগত বছরগুলোতে ভোটের আগে প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দিলেও কিছুই বাস্তবায়ন হয়নি।
প্রার্থীরা বলে কিন্তু সব করতে পারে না, অনেক আইন কানুনেও বাধা থাকে। তো যারাই যেগুলাই কমিটমেন্ট দেয় প্রার্থীরা, তারা যাতে চেষ্টা করে করতে।
রাষ্ট্র যে পরিচালক ভালো করবে তাইকে আমার দরকার। আমরা তো হইলে মনে গরিব মানুষ, লেবারি কাজ করি, আমাকে বোঝার মজুরি কম, রেট কম, আমাকে জিনিসপাতি সস্তা হইলে একটু সুবিধা হয় গরিব মানুষ, শ্রমিকের বেতনটা একটু ভালো হইলে আমাকে সুবিধা হয়।
গরিব দুঃখী মানুষকে বুঝতে পারবে যে দেশে যে অভাব অনটন, যাতে এই অভাব অনটনটা যাতে সে বুঝতে পারে, যার কারণে আমি সেই সব লোককে ভোট দিতে চাই।
তবে প্রার্থীরা বলছেন, এবার কোনো প্রতিশ্রুতি নয়, জনগণকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এলাকার উন্নয়নে কাজ করবেন তারা।
আমরা চেষ্টা করব ব্যবসায়ীদের উপদেশ নিতে, ব্যবসায়ীদের সাথে রেখে আমি আমার পক্ষে সম্ভব হয় কিছু কিছু কাজ এখন করার আমি চেষ্টা করব করতে, কিন্তু নির্বাচনের পর আমার দল যদি ক্ষমতা আসে, আমার প্রথম 100 দিনের কর্মসূচি থাকবে গ্যাস এবং পয় নিষ্কাশন।
এই ঢাকা ৭ একটি অপরিকল্পিত এলাকা। এটা আমার ইচ্ছা আছে, যদি আল্লাহ পাক আমাকে মনোনীত করে তাহলে একটি মডেল টাউন করব।
আসনটিতে বিগত তিনটি বিতর্কিত নির্বাচনে হাজী সেলিম ও তার ছেলে সোলাইমান সেলিম সংসদ সদস্য ছিলেন। অষ্টম সংসদে এমপি ছিলেন বিএনপির নাসির উদ্দিন পিন্টু। এখানে ভোটারদের মূল দাবি জলাবদ্ধতা ও যানজট নিরসন, পরিচ্ছন্নতা এবং নিরাপদ বাসযোগ্য পরিবেশ। আর এলাকার সার্বিক উন্নয়নে এবার কাজ করার প্রত্যয় প্রার্থীদের। পুরান ঢাকার ঐতিহ্য আর ঘনবসতি ঘিরে গড়ে ওঠা ঢাকা ৭ সংসদীয় আসন রাজনীতিতে বরাবরই গুরুত্বপূর্ণ। এবার নির্বাচনে মোট ভোটার ৪,৭৯,৩৭৬ জন। Partha Saha, DBC news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি, যার ফলে দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২৪৫ ব্রাহ্মণবাড়িয়া ৩-এ।
স্বাগত জানাচ্ছি CSRM DBC election express. আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের খেলাফত মজলিসের পক্ষ থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কতটা প্রভাব বিস্তার করতে পারবেন ভোটের যুদ্ধে বা ভোটের মাঠে। স্বাগত আপনাকে CSRM DBC election এক্সপ্রেসে। যে প্রশ্নটা আমি একটু রাখতে যাচ্ছিলাম শুরুতেই, সেটা হচ্ছে জামাত, এনসিপি, আপনারা এই আসনটা কি আসলে ওপেন রাখা হবে শেষ পর্যন্ত? কি সিদ্ধান্ত এসেছে আপনাদের?
ধন্যবাদ ডিবিসি, ধন্যবাদ ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগরের আসনের জনগণকে। আমি আল্লামা মামুনুল হক মনোনীত বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীকের প্রার্থী। আপনারা জানেন যে মামুনুল হক সহ জামাত ইসলাম সহ 11টি দলের জোট হয়েছে। এর মধ্যে কিছু আসনে আমরা প্রার্থী চূড়ান্ত করেছি, কিছু আসন সম্ভাবনা আছে যে আসনগুলো আমরা ওপেন থাকবে, তা আমরা আশা করতেছি। এবং যেটা তথ্য আমার কাছে আছে যে এনসিপি এবং জামাত ইসলামী এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মধ্যে এই আসনটা উন্মুক্ত থাকবে, সেই হিসাবে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো এবং জনগণের কাছে যেতে পারবো, এটাই আমার জানা।
সেক্ষেত্রে আসলে ভোটের লড়াইটা আসলে কেমন হতে পারে? একই জোটে তিনজন প্রার্থী থাকবে যদি ওপেন রাখা হয়,
এখানে মূল
আপনি কতটা নিশ্চয়তা?
বাংলাদেশ খেলাফ এই ব্রাহ্মণবাড়িয়াটা আলেমুল আমাদের অধ্যুষিত এলাকা, মুসলমানদের অধ্যুষিত এলাকা। সেখানে কিন্তু এনসিপির যিনি সভাপতি, এই যে এখানকার যিনি প্রার্থী আতাউল্লাহ, তার সাথে আমার কথা হয়েছে, তাদের কোনো এখানে কর্মী বাহিনী নাই। জামাত ইসলামীর অল্প কিছু কর্মী বাহিনী আছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গায় জামাত ইসলামীর চেয়ে যে কোনো একটা কওমি আলেম, হেফাজত সমর্থিত আলেম ভালো করবে, সেই হিসাবে আমি আশা করতেছি এনসিপি এবং জামাত ইসলামের তুলনায় আমি ভালো করতে পারবো, রিক্সা প্রতীক ভালো করতে পারবে।
তো সেক্ষেত্রে সাধারণ মানুষের কাছে কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন?
সাধারণ মানুষের কাছে আমার বা আমার দলের যে প্রতিশ্রুতি, এই ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলটা আপনারা জানেন যে গ্যাস সমৃদ্ধ একটা এলাকা, এখানে বিদ্যুতের অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট আছে। তো সেই হিসাবে ব্রাহ্মণবাড়িয়া যেভাবে সমৃদ্ধ হওয়ার দরকার ছিল, এখানে যেভাবে মিল কারখানা থাকার দরকার ছিল, এখানে কিন্তু গ্যাস ভিত্তিক বা বিদ্যুৎ ভিত্তিক ওরকম কোনো কলকারখানা এবং বড় শিল্প প্রতিষ্ঠান নাই। আমাদের একটা উদ্যোগ থাকবে যে এখানে বড় একটা শিল্প প্রতিষ্ঠান, এবং এই ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস দ্বারা সারা দেশ চলে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার গৃহিণীরা গ্যাস পায় না। তা আমার একটা উদ্যোগ থাকবে ব্রাহ্মণবাড়িয়ার সদর এবং বিজয়নগরের প্রতিটি নারী যেন ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস দ্বারা তার প্রয়োজন পূরণ করতে পারে, এরকম একটা আমি উদ্যোগ নিব ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর এটা ফল সমৃদ্ধ এলাকা, এখানকার লিচু বিশ্বব্যাপী সমাদৃত। সেই হিসাবে আমি মনে করি যে কৃষির উপরে যদি আমরা এখানে একটা গুরুত্ব দেই, তাহলে ব্রাহ্মণবাড়িয়া যেমনিভাবে অন্য দিক দিয়ে অগ্রসর, ব্রাহ্মণবাড়িয়া IT খাতে সারা বাংলাদেশের মধ্যে অনেক অগ্রসর। এদেশে এইখানকার যুবকদেরকে যদি প্রশিক্ষিত করা যায়, তাদেরকে যদি আমরা যোগ্য হিসেবে গড়ে তুলতে পারি, আমি আশা করি যে ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা, মীর মুগ্ধ স্নিগ্ধ যারা আছে, তারা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সন্তান এবং তারা স্ব স্ব মহিমায় নিজ নিজ অবস্থানে তারা সমুজ্জ্বল। আমি মনে করি সারা বিশ্বব্যাপী কর্মসংস্থান এখান থেকেই করতে পারবে, গড়ে তুলতে পারবে। আমি সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করব।
জোটের কথা আমরা জানলাম, আপনাদের জোটের কথা, পাশাপাশি বিএনপি রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে নির্বাচনে এবং কি ভোটের মাঠে কে এগিয়ে থাকবে? আপনারা এগিয়ে থাকবেন না বিএনপিরা এগিয়ে থাকবে?
যদিও ব্রাহ্মণবাড়িয়া সদর এটা একসময় বিএনপি অধ্যুষিত এলাকাই ছিল, কিন্তু বর্তমান সময়ে মানুষ পরিবর্তন চায়, মানুষ নিরাপদ থাকতে চায়, মানুষ চাঁদাবাজ মুক্ত থাকতে চায়, মানুষ চায় যেখানে একটা শান্তিতে ঘুমাতে পারবে। আমি মনে করি যে সেই হিসাবে মানুষ ইসলামকে পছন্দ করে এবং মানুষ যদি আমাদেরকে অগ্রাধিকার দেয় তাহলে ইনশাল্লাহ নিরাপদ থাকবে, চাঁদা মুক্ত থাকবে এবং সমৃদ্ধশালী হতে পারবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কতটা বিশ্বাস রাখতে পারে? কারণ 17 বছর আপনারা প্রকাশ্যে আসেননি, মানুষের দোরগোড়ায় যাননি। ছোট করে উত্তর দেবেন, একেবারে সময় সংকট। বিশ্বাস কেন রাখবেন?
কারণ আমাদের ব্যক্তিত্বের প্রতি, মামুনুল হকের প্রতি মানুষের আস্থা, সেই হিসাবে আমি মনে করি পারবে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল 5টায় থাকছে ব্রাহ্মণবাড়িয়া 4 আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের যারা মনোনীত প্রার্থী তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ ৩২৯ দুষ্কৃতকারী তালিকা প্রকাশের পর উঠেছে নানা প্রশ্ন। প্রথমে ৩৩০ জনের তালিকা দেওয়া হলেও পরে বাদ দেওয়া হয় মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়কের নাম। তালিকায় শীর্ষ সন্ত্রাসীদের পাশাপাশি এসেছে পতিত আওয়ামী লীগ সরকারের কয়েকজন নেতা, বিএনপি ও যুবদল নেতার নাম। এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিএনপি নেতাকর্মীদের মাঝে। বিশ্লেষকরাও বলছেন, গণহারে নয়, দরকার সুনির্দিষ্ট কিছু নাম।
দুষ্কৃতিকারী হিসেবে চিহ্নিত করা ৩৩০ ব্যক্তির মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নোফেল ও সাবেক সিটি মেয়র আজম নাসির সহ আওয়ামী লীগ, বিএনপি ও তাদের সহযোগী সংগঠনের নেতাদের নাম আছে। এ তালিকায় রাষ্ট্রদ্রোহের মামলায় কারাগারে আটক সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের নামও রয়েছে। এই তালিকায় আছে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা সহ বিএনপি, যুবদল, ছাত্রদল সহ ১২ জনের নাম। তবে শনিবার গণবিজ্ঞপ্তি জারির পর মধ্যরাতে বিএনপি নেতা শওকত আজম খাজার নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়।
তালিকায় বিদেশে পালিয়ে থাকা শীর্ষ সন্ত্রাসী বড় সাজ্জাদ, ছোট সাজ্জাদ, রায়হান, বোরহান, ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না ও বার্মা সাইফুলের নামও আছে। এদিকে তালিকা প্রকাশের পর বিএনপির নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আর বিশ্লেষকরা বলছেন, গণহারে নাম অন্তর্ভুক্ত না করে অভিযান চালিয়ে সুনির্দিষ্ট অভিযোগ থাকাদের তালিকায় যুক্ত করা হোক।
চট্টগ্রামের অনেক সন্ত্রাসীরা জেল থেকে বের হয়ে আবারও তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, কিন্তু তাদের নামগুলো আমরা এই তালিকায় দেখিনি। সুতরাং এই বিষয়গুলো আমরা তাদের নোটিশে দেওয়ার চেষ্টা করব। যারা সত্যিকার অর্থে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এবং আগামী নির্বাচনের জন্য থ্রেট, তাদেরকে এই নামে এখানে অন্তর্ভুক্ত করা প্রয়োজন বলে আমি মনে করি।
আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, যৌথ বাহিনী সবাই মিলে একটি বিশেষ অপারেশন পরিচালনা করা দরকার। যারা নির্বাচনী পরিবেশকে বিঘ্নিত করতে চাচ্ছেন, নির্বাচনী পরিবেশকে নষ্ট করতে চাচ্ছেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
গণবিজ্ঞপ্তি অনুযায়ী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব দুষ্কৃতিকারীদের মহানগরীতে প্রবেশ ও অবস্থান সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পুলিশ বলছে, নিরাপত্তা নিশ্চিত ও নির্বাচন সুষ্ঠু করতে এই পদক্ষেপ।
যত অপরাধী আছে, বিশেষ করে এখানে সিসকে সুর, ছিনতাইকারী, ডাকাত থেকে শুরু করে শীর্ষ সন্ত্রাসী পর্যন্ত এখানে অন্তর্ভুক্ত আছে। এটার মূল উদ্দেশ্য হলো যে তাদেরকে অপরাধ থেকে বিরত রাখা, সরকারের সম্পদ রক্ষা, সর্বোপরি জাতীয় সংসদ নির্বাচনকে নির্বিঘ্ন করার জন্য তাদেরকে স্যারের ক্ষমতা বলে এই গণবিজ্ঞপ্তিটা দিয়েছে।
সুষ্ঠু ভোট নিশ্চিতে শুধু তালিকা প্রকাশ নয়, মাঠেও ভূমিকা রাখবে প্রশাসন, এমন প্রত্যাশা ভোটারদের। Masudul Haque, DBC news, Chattogram.
কনকনে শীতে পঞ্চগড়, ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা সহ বিভিন্ন জেলার জনজীবন ব্যাহত। সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড় তেঁতুলিয়ায় ৮.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। হালকা কুয়াশায় শীতের আমেজ ঠাকুরগাঁওয়ে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১০ ডিগ্রি সেলসিয়াস। প্রয়োজন ছাড়া লোকজন বাইরে বের হচ্ছেন কম। মাঘের শুরুতে চুয়াডাঙ্গা তাপমাত্রা কিছুটা বাড়লেও কনকনে শীত কমেনি। সকাল থেকে সূর্যের দেখা মিললেও উত্তরে হিম বাতাসের কারণে শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। স্থবির হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাপন। জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১.২ ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কেটে গেলেও হিমেল বাতাসে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া দিনমজুর ও ছিন্নমূল মানুষ। শীতের প্রকোপ বাড়ার সঙ্গে সঙ্গে শীতজনিত রোগের সংক্রমণও বাড়ছে। হাসপাতালে অতিরিক্ত রোগীদের চাপ সামলাতে হিমশিম সংশ্লিষ্টদের। চিকিৎসকরা প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন। এদিকে পুরনো কাপড়ের দোকানে ভিড় বেড়েছে নিম্ন আয়ের মানুষের। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইউরোপের ৮ দেশে ট্রাম্পের ১০% শুল্ক আরোপের তীব্র নিন্দা জানিয়েছে ইউরোপের শীর্ষ নেতারা। তারা জানান, এটি সম্পূর্ণ ভুল ও অগ্রহণযোগ্য। গ্রিনল্যান্ড অধিগ্রহণ ইস্যুতে বিরোধিতা করা ইউরোপের ওই মিত্র দেশগুলোর উপর শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। কোনো চুক্তি না হওয়া পর্যন্ত আগামী ১ ফেব্রুয়ারি থেকে এই শুল্ক কার্যকরের কথা রয়েছে।
ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখলে নিতে মরিয়া হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দিয়ে যাচ্ছেন একের পর এক হুমকি। এবার Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও ফিনল্যান্ড থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া পণ্যের ওপর 10% শুল্ক আরোপ করেন তিনি। জানান, পরে তা বাড়িয়ে 25% করা হতে পারে।
Thinking in terms of 25% on Mexico and Canada because they're allowing
কোনো সমঝোতা না হওয়া পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে বলেও জানান ট্রাম্প।
vast numbers of people. Canada's
এর প্রতিক্রিয়ায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, নেটো মিত্রদের যৌথ নিরাপত্তার স্বার্থে কাজ করার কারণে তাদের ওপর শুল্ক আরোপ করা সম্পূর্ণ ভুল। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানান, এই প্রেক্ষাপটে শুল্কের হুমকি গ্রহণযোগ্য নয়। কোনো ধরনের ভয়ভীতি বা চাপের কাছে নতি স্বীকার করা হবে না। সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন জানান, ব্ল্যাকমেইলের কাছে মাথা নত করা হবে না। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা জানান, ইউরোপীয় ইউনিয়ন সবসময় আন্তর্জাতিক আইন রক্ষায় দৃঢ় থাকবে। এদিকে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোক্কে রাসমুসেন জানান, শুল্ক আরোপের হুমকি তাদের জন্য অপ্রত্যাশিত ছিল। এদিকে যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখলের প্রস্তাবের প্রতিবাদে গ্রিনল্যান্ড ও ডেনমার্কে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেন। এ সময় বিক্ষোভকারীরা গ্রিনল্যান্ডের পতাকা ও Greenland is not for sale banner বহন করেন।
We are here for show Mr.
আমরা ট্রাম্পকে দেখানোর জন্য এসেছি।
Trump and
গ্রিনল্যান্ড আমাদেরই থাকবে, যুক্তরাষ্ট্রের নয়।
Greenland to the Greenlandic and not for the United States.
We are not interested in being Americans.
সম্প্রতি এক জরিপে দেখা যায়, ট্রাম্প গ্রিনল্যান্ড দখলে নিতে মরিয়া হয়ে উঠলেও ৭৫% আমেরিকান এমন সিদ্ধান্তের বিপক্ষে। এছাড়াও একজন রিপাবলিকান কংগ্রেসম্যান জানান, ট্রাম্প যদি দ্বীপটি দখলের চেষ্টা করেন তবে তিনি পদত্যাগ করতে বাধ্য হবেন। Abdullah Al Maruf, DBC news desk.
ইরানের সাম্প্রতিক অস্থিরতায় হাজার হাজার মানুষ নিহত হয়েছেন বলে স্বীকার করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তবে এত মৃত্যুর জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেন তিনি। স্থানীয় সময় শনিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন খামেনি। এ সময় তিনি অভিযোগ করেন, মার্কিন সামরিক সহায়তার আশ্বাস দিয়ে ট্রাম্প বিক্ষোভকারীদের সরাসরি উস্কানি দিয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে অপরাধী আখ্যা দিয়ে খামেনি বলেন, হতাহত ও ক্ষয়ক্ষতির দায় যুক্তরাষ্ট্রকেই নিতে হবে। তিনি আরও জানান, এই অস্থিরতায় জড়িত দাঙ্গাকারীরা দুই ধরনের। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।